প্রতি বছরই এ বাড়িতে তেজস্বিনী আর আমার বাবা মিলে মৃত্যুর খেলায় মেতে ওঠে। তবে আমি জানি না কেন এমন করে, কি কারণে করে, কি লাভ এরকম করে। এখন মনে হয় জীবনটা শেষ হয়ে গেল, হয়তো বেশ ভালোই হতো। আত্মহনন বিষয়টা বেশ কঠিন, চাইলেই কিন্তু করা যায় না। এভাবেই কেটে যায় আমার চার চারটা বছর। 18 বছরে পা রাখলাম। 18 বছরের জন্মদিন ছিল সেদিন। বাবা আমার দরজা ধাক্কাতে লাগলো। আমি দরজা খুলে বাড়ির পরিবেশটা দেখে থমকে গেলাম, ভয় পেতে লাগলাম। এত থমথমে পরিবেশ, কি বলবো। আমি চারদিকে তাকিয়ে দেখলাম গোলাপ জলের বোতল পড়ে আছে, আগরবাতি জ্বলছে। আমি বুঝতে পারছিলাম আজকে হয়তো আমার সাথেই কিছু একটা অঘটন ঘটবে। তারপরেও আমি নিজেকে সামলে নিলাম। আমার দিকে তাকিয়ে আমার বাবা বলল, যাও মা, গোসল করে এসো, তোমাকে নিয়ে আজকে ঘুরতে যাব। বাবা কখনো আমার সাথে এত ভালো ব্যবহার করেনি। কেমন জানি বাবার ব্যবহারটা আমার কাছে বেশ রহস্যজনক ছিল। তাও নিজেকে শক্ত করে বাবাকে মাথা নাড়িয়ে বললাম, ঠিক আছে। বাবা আমার কথা শুনে চলে গেলেন। আমি সরাসরি গোসল করতে না গিয়ে বাবার দিকে নজর দিলাম। বাবা তেজস্বিনী মায়ের ঘরে যেতেই দরজার আড়ালে দাঁড়িয়ে পড়লাম। বাবা তেজস্বিনী মাকে আলমারি থেকে একটা কাফনের কাপড় বের করতে বলল, আর তারপরে বলল আমাকে গোসল করিয়ে আমার সারা গায়ে হলুদ মাখিয়ে দিতে আর কাফনের কাপড়টা পরিয়ে দিতে। আচ্ছা, তোমাদের তো আমার পরিচয় দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম। আমি হলাম রুকাইয়া। সবাই আমার নামটা ছোট করে রুকু বলে ডাকে। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, মানবিক বিভাগে। কলেজে তেমন যাওয়া হয় না, যাওয়া হয় না বললে ভুল হবে, যেতে দেওয়া হয় না। শুধু পরীক্ষার সময় পরীক্ষা দেই, এতটুকুই। সে যাই হোক, আমি আমার বাবার কথা শুনে বুঝতে পারছিলাম আজকে আমার সাথে খারাপ কিছু ঘটবে। হাত পা কাঁপছিল আমার, বুকের ভিতরে কাঁপছিল থরথর করে। হার্টবিট কেমন যেন বেড়ে গেল, মনে হচ্ছিল এই বুঝি আমি হার্ট অ্যাটাক করব। নিজেকে বেশ সামলে নিলাম। রুমে এসেই পালানোর কথা ভাবতে লাগলাম। এদিকে হাতে আমার কোনো টাকা পয়সাও নেই, বুঝতে পারছিলাম না কি করব। অনেক ভেবে বাবার পকেট থেকে কিছু টাকা চুরি করে নেই। চারদিকে তখন আগরবাতির ঘ্রাণ আর গোলাপ জলের ঘ্রাণ নাকে ভেসে এসে যেন মাথাটা ব্যথা করতেছে। তবুও সাহস করে দরজা বন্ধ করে কিছু জিনিসপত্র আর প্রয়োজনীয় কাপড় চোপড় গুছিয়ে নিলাম। এর মধ্যে দরজায় কেউ একজন খটখট করতে লাগলো। আমি খটখটের আওয়াজ শুনে কেঁপে উঠি। কোনো রকম আমার গুছানো জিনিসপত্রগুলো খাটের নিচে রেখে দরজা খুলে দেখি তেজস্বিনী মা হাতে সাদা কাফনের কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ভয়ে টুক গিলতে গিলতে বললাম, মা আপনি? তেজস্বিনী মা হালকা হেসে বলল, হ্যাঁ আমি। তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি তোমার জন্মদিন উপলক্ষে, তুমি পরে নিও কেমন? আমি তখন ভয়ে ভয়েই বললাম, সাদা শাড়ি? তেজস্বিনী মা মুখের হাসিটা বিস্তৃত করে বলল, হ্যাঁ মা, সাদা শাড়ি। সাদা তো শুভ লক্ষণ, একে পবিত্র রং বলা হয়, তাই তোমার জন্য ভালোবেসে নিয়ে এসেছি।
তেজস্বিনী মায়ের কথা শুনে আর কোনো কথা না বাড়িয়ে হাত বাড়িয়ে কাঁপা কাঁপা হাতে সাদা শাড়িটা নিয়ে নিলাম। ভেবেছিলাম এটা কাফনের কাপড়। যাই হোক, সাদা শাড়িটা নিয়ে তেজস্বিনী মাকে বললাম আমি পরে আসতেছি। তেজস্বিনী মা আমার কথা শুনে একটা মুচকি হাসি দিয়ে চলে গেল।